আসসালামু আলাইকুম। এখন আমরা মুভ করব আজকে বলধা গার্ডেন, ঢাকা ওয়ারিতে অবস্থিত। এখানে আসতে হলে মেট্রো রেলে এসে সচিবালয়েও নামতে পারেন, অথবা গুলিস্তানে আসতে পারেন। গুলিস্তান থেকে রিক্সায় মাত্র 50 টাকা ভাড়া, ঠিক আছে। এটা হচ্ছে বলধা গার্ডেনের পাশেই আর কি। তো খুব ইচ্ছা জাগলো আখের রস খেতে, তাই খেয়ে আসলাম। এটা বলধা গার্ডেনের একটা প্রাচীর, ঠিক আছে। এই ডান সাইডেই হচ্ছে বলধা গার্ডেন। আমরা চলে আসছি। এটা বলধা গার্ডেনের গলি। এখন আমরা প্রবেশ করলাম। এখানে মাত্র 30 টাকা প্রবেশ মূল্য, ঠিক আছে। পরিবেশটা খুব সুন্দর, ঠিক আছে। জায়গাটা খুবই, মাত্র 6 একর জায়গার উপরে অবস্থিত, কিন্তু এখানে 14,000 গাছ আছে, ঠিক আছে। গাছগুলা খুবই সুন্দর এবং খুব সাজানো গোছানো, জায়গাটা খুব সাজানো গোছানো, দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর, ঠিক আছে। একটা মনোরম পরিবেশ, কোনো হইচই নাই, কোনো হইচই খুঁজে পাবেন না, নিরিবিলি, ঠিক আছে। এখানে যে গার্ডেনের পাশ দিয়ে যে রাস্তাগুলা হেঁটে মানে অনেক মজা। দেখছেন তো, কোনো মানুষজন নাই, একেবারে ফাঁকা, ঠিক আছে। এখন আমরা সামনে একটা পুকুর মতো আছে, এটাই আসলে এই বলধা গার্ডেনের মেইন জায়গা। এটুকু দেখতেই মানুষ আসে, এই জায়গায় বসে গল্প টল্প করা যায়। এটা হচ্ছে একবারে সাইডের অংশ, ঠিক আছে। এইটাই হচ্ছে পুকুর। এই যে এখানে কিন্তু প্রচুর মাছ আছে, প্রচুর মাছ আছে, আপনাকে দেখানোর চেষ্টা করব। মানে এর চারিদিকটা হচ্ছে আপনার সিঁড়ি করা আছে, আর চারিদিকে না, দুই পাশে সিঁড়ি করা আছে। তো আমি যেখানে দাঁড়িয়ে আছি এইখানে হচ্ছে বেশি ফোকাসটা দিয়েছে। এই যে এখানে মাছ উপরে উঠে এসছে, এই যে দেখেন মাছ, কি পরিমাণ মাছ। এখানে মাছ ধরা যাচ্ছে, ধরলেও এখানে পালায় না, মাছগুলো এত সাহসী, মানে মানুষ দেখে দেখে ওর অভ্যাস হয়ে গেছে যে আমরা কেউ ধরে খাবে না, ঠিক আছে। এই যে এখানে বসে ছবি উঠাতে পারবেন, ছবি উঠানোর খুব সুন্দর একটা জায়গা, খুব সুন্দর একটা মুহূর্ত, ঠিক আছে। আসতে পারেন বলধা গার্ডেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে কোনো একটা ভিডিও নিয়ে।